নমস্কার বন্ধুরা, SI tuition academy YouTube চ্যানেলে তোমাদের welcome. আজকে আমাদের আলোচ্য বিষয় হলো অষ্টম শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় অধ্যায় আঞ্চলিক শক্তির উত্থান। আমরা এই অধ্যায় থেকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আজকে আলোচনা করব এবং তোমাদের সাথে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো 1 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে 1717 খ্রিস্টাব্দে শূন্যস্থানে কি বসবে দেখবো। কাকে বাংলা নিজাম পদ দেওয়া হয়? এ মুর্শিদ কুলি খানকে বাংলা নিজাম পদ দেওয়া হয়। চলো 2 নম্বর প্রশ্নটা দেখো। 2 নম্বর প্রশ্ন কি বলছে? 2 নম্বর প্রশ্ন বলছে যে 1722 খ্রিস্টাব্দে ড্যাশ এর নেতৃত্বে, কার নেতৃত্বে অযোধ্যা একটি শাসিত আঞ্চলিক শক্তির হিসেবে গড়ে ওঠে? চলো দেখে নি। উত্তর হলো বি সাদাত খানের নেতৃত্বে। চলো 3 নম্বর প্রশ্নটা দেখে নি। 3 নম্বর প্রশ্ন কি বলছে? 3 নম্বর প্রশ্ন বলছে ঔরঙ্গজেবের শাসনকালে মুর্শিদ কুলি খান ছিলেন বাংলার কি ছিলেন? দেওয়ান। উত্তর হবে এটা। 4 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে আহমদ শাহ আবদালি ছিলেন, আহমদ শাহ আবদালি ছিলেন বি আফগান। 5 নম্বর প্রশ্ন কি বলছে দেখো। 5 নম্বর প্রশ্ন বলছে যে আলিনগরের সন্ধি হয়েছিল, আলিনগরের সন্ধি হয়েছিল কাদের মধ্যে? উত্তর হবে বি একটা, সিরাজ ও ব্রিটিশ কোম্পানির মধ্যে। চলো 6 নম্বর প্রশ্নটা দেখে নাও। 6 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে ব্রিটিশ কোম্পানিকে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানির অধিকার দেন কে? চলো উত্তরটা দেখিনি। উত্তর হবে এ সম্রাট দ্বিতীয় শাহ আলম। 7 নম্বর প্রশ্নটা দেখো। 7 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে স্বেচ্ছায় অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নিয়েছিলেন কে? উত্তর কি হবে? উত্তর হবে সি একটা, কি নিজাম। চলো 8 নম্বর প্রশ্ন দেখো। 8 নম্বর প্রশ্ন কি বলছে? 8 নম্বর প্রশ্ন বলছে যে ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির উত্থান হয় কোথায় হয়, কিসের মাধ্যমে হয়? সেটা হবে এ পলাশী যুদ্ধের মাধ্যমে। 9 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে পার্সিক ও আফগান আক্রমণে ধ্বংস হয়ে গিয়েছিল, কোন শহর ধ্বংস হয়ে গেছিল? সি দিল্লি শহর ধ্বংস হয়ে গেছিল। চলো 10 নম্বর প্রশ্ন বলছে দিল্লির সম্রাট দ্বিতীয় শাহ আলম কোম্পানিকে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি দেন কত খ্রিস্টাব্দে দেন? উত্তর হবে এ 1764 খ্রিস্টাব্দে। 11 নম্বর প্রশ্নে কি বলছে? বলছে 1740 খ্রিস্টাব্দ থেকেই নিজামের শাসনের স্বাধীন ড্যাশ রাজ্য আত্মপ্রকাশ করেন। ওই শূন্যস্থানে কি বসবে? বসবে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ। চলো 12 নম্বর প্রশ্ন কি বলছে? 12 নম্বর প্রশ্ন বলছে যে সাদাত খানের নেতৃত্বে একটি শাসিত আঞ্চলিক শক্তি হলো বি অযোধ্যা, বি অযোধ্যা। 13 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে বাংলায় বর্গিহানা হয়েছিল, বাংলায় বর্গিহানা হয়েছিল কার সময়ে? উত্তর হবে বি আলীবর্দীর সময়ে। চলো 14 নম্বর প্রশ্নটা দেখে নাও। 14 নম্বর প্রশ্ন কি বলছে? 14 নম্বর প্রশ্ন বলছে যে টিপু সুলতানের মৃত্যু হয় কত খ্রিস্টাব্দে? কত খ্রিস্টাব্দে টিপু সুলতানের মৃত্যু হয়? উত্তর হবে এ 1799 খ্রিস্টাব্দে। তো যে 14টা খুব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ এমসিকিউ ছিল সেগুলো তোমাদের সামনে তুলে ধরলাম, অবশ্যই দেখো আর তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও। চলো এবার আমরা আলোচনা করব কিছু শূন্যস্থান পূরণ। চলো শূন্যস্থান পূরণ করো। 1 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন কে? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সবগুলোই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই উত্তরটা দেখে নাও। বলছে মীর কামারউদ্দিন খান সিদ্দিকী। 2 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে মুর্শিদ কুলি বাংলার নিজামপদ লাভ করেন কত খ্রিস্টাব্দে? শূন্যস্থানে কি বসবে? উত্তর হবে 1717 খ্রিস্টাব্দে। 3 নম্বর কি বলছে? বলছে বাংলায় ভয়ানক দুর্ভিক্ষ দেখা দিয়েছিল কত খ্রিস্টাব্দে দেখা দিয়েছিল? 1770 খ্রিস্টাব্দে। 4 নম্বর প্রশ্ন দেখো, 4 নম্বর শূন্যস্থান প্রশ্নটি কি বলছে? বলছে অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন কে? শূন্যস্থানে কি বসবে? উত্তর হবে লর্ড ওয়েলেসলি। 5 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে এখানে একটু টাইপ মিস্টেক হয়ে গেছে, এটা ঔরঙ্গজেব হবে, এটা হবে ঔরঙ্গজেবের মৃত্যু হয় কত খ্রিস্টাব্দে? 1707 খ্রিস্টাব্দে। আর নিজাম পদ লাভ করেন কত খ্রিস্টাব্দে? 1717 খ্রিস্টাব্দে। আর পলাশী যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? 1757 খ্রিস্টাব্দে। এরকমভাবে তোমরা সাল বাই সাল মনে রাখলে প্রশ্নগুলো খুব মনে রাখতে তোমাদের সুবিধা হবে। চলো এরপরে দেখো, এরপরে যেটা হলো 3 নম্বরে কি বলছে, 3 নম্বর টপিকটা দেখো, বলছে স্তম্ভ দুটি মিলিয়ে লেখো। চলো ভালো করে এটা একটু বোঝার চেষ্টা করো। ক স্তম্ভ, এটা হলো ক স্তম্ভ আর এটা হলো খ স্তম্ভ। চলো প্রথমেরটা কি বলছে? বলছে 1757 খ্রিস্টাব্দে কি হয়েছিল। দুইয়েরটা বলছে 1764 খ্রিস্টাব্দে কি হয়েছিল, 1765 খ্রিস্টাব্দ এবং বাংলার নবাব। চলো এবার আমরা এখানে ম্যাচ করব বা মিল করে আমরা দেখে নেবো যে কোনটা আমাদের সঠিক উত্তর হবে। চলো তাহলে প্রথমে আমরা কি দেখলাম, এরটা কি দেখেছিলাম, যে এরটা দেখেছিলাম যে 1757 খ্রিস্টাব্দে কি হয়েছিল? পলাশী যুদ্ধ। একটু আগে বললাম 1757 খ্রিস্টাব্দে কি হয়েছিল? পলাশী যুদ্ধ হয়েছিল। 1764 খ্রিস্টাব্দে কি হয়েছিল? 1764 খ্রিস্টাব্দে হয়েছিল বক্সারের যুদ্ধ। কি হয়েছিল? বক্সারের যুদ্ধ। তাহলে কত বছর পর হয়েছিল? ঠিক 7 বছর পর। কত বছর? পলাশী যুদ্ধের ঠিক 7 বছর পরেই কি হয়েছিল? বক্সারের যুদ্ধ ঘটেছিল। আর 1765 খ্রিস্টাব্দে কি হয়েছিল? দেওয়ানির অধিকার। 1765 খ্রিস্টাব্দে দেওয়ানির অধিকার এবং বাংলার নবাব সিরাজউদ্দৌলা। তাহলে এটা কি হবে? সিরাজউদ্দৌলা। চলো আশা করি এটা তোমাদের বুঝতে পেরেছো। আর যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব বা অবশ্যই আমি তোমাদের উত্তরটা দিয়ে দেবো। চলো এবার আমরা দেখব কি কিছু এসে কিউ প্রশ্ন দেখে নেব।
চলো 1 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে দেওয়ানি লাভের মধ্যে দিয়ে কোম্পানি কি কি অধিকার আদায় করেছিল? উত্তর কি হবে? উত্তরটা দেখো, 1 নম্বর কি বলছে? বলছে ভূমি থেকে রাজস্ব সংগ্রহের অধিকার। দু নম্বর বলছে দেওয়ানি আদালতের বিচার ব্যবস্থা নিয়ন্ত্রণ। 3 নম্বর বলছে প্রশাসনিক ও অর্থনৈতিক নীতিতে প্রভাব বিস্তার। 4 নম্বর বলছে যে বাংলার অর্থনীতি ও রাজস্ব ব্যবহারের উপর পূর্ণ কৃতিত্ব প্রতিষ্ঠা। 2 নম্বর প্রশ্নটা দেখে নাও। 2 নম্বর এসিকিউ প্রশ্নটা হলো কোন নবাব বাংলার স্বাধীন উত্তর 2 নম্বর প্রশ্নটা কি বলছে? বলছে কোন নবাব বাংলার রাজধানী হিসেবে বেছে নিয়েছিলেন মুঙ্গেরকে? উত্তর হবে মীর কাসিম। 3 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 3 নম্বর প্রশ্ন বলছে যে শতবিলোপ নীতি প্রয়োগ করে কোম্পানি কোন রাজ্যগুলি দখল করেন? উত্তরটা দেখো, এখানে আমি 7টা নাম উল্লেখ করে দিয়েছি। 1 হলো সাতরা, 2 হলো ঝাঁসি, 3 নাগপুর, 4 সম্বলপুর, 5 উদয়পুর, 6 বাঘহাট, 7 হলো করলি। এইগুলো দখল করে নিয়েছিল। 4 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে কোম্পানি ও মহীশূরের মধ্যে কতগুলি যুদ্ধ হয়েছিল? চলো উত্তরটা দেখে নাও। কোম্পানি ও মহীশূরের মধ্যে মোট 4টি যুদ্ধ হয়েছিল। চলো 5 নম্বর প্রশ্নটা দেখে নাও। বলছে পলাশী যুদ্ধের পর কে বাংলার নবাব নির্বাচিত হন? মীরজাফর। 6 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 6 নম্বর প্রশ্ন বলছে কাটরা মসজিদ কোথায় অবস্থিত? উত্তর কি হবে? মুর্শিদাবাদে। 7 নম্বর কি হবে? 7 নম্বর প্রশ্নটা বলছে কাটরা মসজিদ কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে মুর্শিদ কুলি খান। 8 নম্বর প্রশ্ন কি বলছে? বাংলায় কত খ্রিস্টাব্দে বর্গিহানা হয়েছিল? উত্তর হবে 1742 থেকে 1751 খ্রিস্টাব্দ পর্যন্ত। 9 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 9 নম্বর প্রশ্ন বলছে যে কে হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন? উত্তর হবে মীর কামারউদ্দিন খান সিদ্দিকী। 10 নম্বর প্রশ্ন এবং এই ভিডিওর এটা শেষ প্রশ্ন, বলছে বক্সার যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? উত্তর হবে 1764 খ্রিস্টাব্দে। তো অবশ্যই ভিডিওটা খুব লেন্দি হয়ে যাবে, তাই প্রথম পর্বে আমরা এতগুলো প্রশ্ন আলোচনা করলাম। অবশ্যই দ্বিতীয় পর্ব আগামীকালের মধ্যে আমি দিয়ে দেবো, ওখানেও গুরুত্বপূর্ণ বাদবাকি এই অধ্যায়ে যতগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন থাকবে পুরোটা আলোচনা করে দেবো। তাই এই ভিডিওটা দেখো এবং ভালো করে তোমরা খাতায় নোট করে নাও। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে বলো, আমি সেগুলো উত্তর দিয়ে দেবো। আর অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।